প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে যে লাল শাক চাষ করে। আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু এই লাল শাকগুলো চাষ করতে পারেন। কারণ এই লাল শাক চাষে কিন্তু তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচেই চাইলে কিন্তু বাড়ির আশেপাশে লাল শাকগুলো চাষ করতে পারেন। কারণ এই লাল শাক চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে আপনাদেরকে এই লাল শাকের বীজগুলো রোপণ করতে হবে, তাহলেই কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু আপনারা এই লাল শাকগুলো কিন্তু চাষ করতে পারেন। কারণ এই লাল শাক খেলে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। আমাদের গ্রামের কৃষকেরাই বাড়ির আশেপাশে চাষ করে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রতি জমিতে আগে এই লাল শাকের বীজগুলো আপনারা রোপণ করবেন এবং তারপর যদি আপনারা লাল শাকগুলো চাষ করেন তাহলে বন্ধুরা আপনারা অনেক উপকার পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা লাল শাকগুলো। তো এই লাল শাক কীভাবে চাষ করেন বন্ধুরা, আগে আপনারা এই জমিতে যে দেখতে পাচ্ছেন কীভাবে লাঙ্গল দিয়ে চাষ করা হয়েছে যে মাটিগুলো, তো এরকমভাবে আপনারা জমিগুলো লাঙ্গল দিয়ে চাষ করে নেবেন। এবং তারপরে যে দেখতে পাচ্ছেন যে লাল শাকের বীজগুলো কীভাবে আপনারা রোপণ করেছে আমাদের গ্রামের কৃষকেরা। এরকমভাবে আপনারা লাল শাকের বীজগুলো যদি জমিতে রোপণ করে দিতে পারেন তাহলে দেখবেন যে এক এক সপ্তাহের মধ্যে আপনাদের লাল শাক লাল শাকগুলো এরকম হয়ে যাবে এবং তারপর সেগুলো তুলে আপনারা মানে ছোট ছোট করে আটি করে আপনারা বাজারে নিয়ে কিন্তু আপনারা বিক্রি করতে পারেন এবং সেই লাল শাকগুলো কিন্তু আপনারা চাইলে নিজেরাও খেতে পারবেন এবং চাইলে কিন্তু বাজারেও বিক্রি করতে পারেন। কারণ আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে এই লাল শাকগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।